আজকের যুগে মানুষ কি নিরাপদ হয়ে গেল ঢাকাবাসী দুবাইবাসী দুবাই সিঙ্গাপুর বাসী আমেরিকা ইসরায়েল বাসী কি নিজেদেরকে নিরাপদ মনে করে নিল যে অত্যাধুনিক প্রযুক্তির যুগে যখন জানা যায় কখন বৃষ্টি হবে যখন জানা যায় কোথায় ঝড় তৈরি হচ্ছে কত কিলোমিটার বেগে কোন দিক দিয়ে সেই ঝড়টা অতিক্রম করবে যখন ফায়ার সার্ভিস থেকে শুরু করে সকল দুর্যোগ মোকাবেলা করার মানুষ নিজের কাছে সারাঞ্জামি অত্যাধুনিক ব্যবস্থাপনা তৈরি করে নিয়েছে তার দ্বারা কি মানুষ মনে করে নিয়েছে যে আল্লাহর আযাব আর গজব আর আসবে না এমতো তো অবস্থায় যে মানুষ রাতে ঘুমন্ত এমতো তো অবস্থায় যে মানুষ দুপুরের পর বিশ্রাম করছে এমতো তো অবস্থায় যে মানুষ দিনের বেলা খেলাধুলায় মত্ত আছে এরকম অবস্থায় আল্লাহর আজাব এবং গজব আসবে না এটা কি মানুষ নিশ্চিত হয়ে গেছে যদি মানুষ নিশ্চিত হয়ে গিয়ে থাকে তাহলে আল্লাহ এবার নিদর্শন দিচ্ছে যে অতীতে আল্লাহ আমাদের চেয়ে শক্তিশালী জাতিদেরকে ধ্বংস করে দিয়েছে অতীতে আল্লাহ নিজে বলছেন আল্লাহ সুহান হানা পবিত্র কোরআন মসজিদে বলেন ওকুল্লন আখাদা বেদাম্বি অতীতের আমি যত শহর নগর বন্দর ধ্বংস করে দিয়েছি সবগুলো ধ্বংস করেছি পাপের ধ্বংস করেছি বিকট আওয়াজে কাউকে ধ্বংস করেছি প্রচন্ড ঝড় বাতাসে কাউকে ধ্বংস করেছি বিহিল আর্জ কাউকে ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে কাউকে ধ্বংস করেছে পানিতে ডুবিয়ে আল্লাহ আরো বলে যে আমি অতীতে কত শত শহর ও বন্দর ধ্বংস করেছি যারা অহংকারী হয়ে গেছিল বাতিরত মায়ী সাতাহা যাদের উন্নত লাইফ স্টাইল উন্নত জীবনযাপন উন্নত সভ্যতা তাদেরকে অহংকারী করে তুলেছিল তো তাদের ওই উন্নত শহর উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতাকে এমন ভাবে ধ্বংস করে দিয়েছি যে তাদের ওই বসবাস করার জায়গা আর পরবর্তীতে বসবাসের যোগ্যই থাকে আজকের যদি দুবাইয়ের উদাহরণ নেন তো আল্লাহ অতীতের এরকম বহু দুবাই ধ্বংস করে দিয়েছে আজকের যদি লস অ্যাঞ্জেলসের উদাহরণ নেন এরকম বহু লস অ্যাঞ্জেলস আল্লাহ অতীতে ধ্বংস করে দিয়েছে যেখানে উন্নত লাইফ স্টাইল ছিল যেখানেও একটা ফ্ল্যাট এবং একটা প্লট ক্রয় করার জন্য মানুষ কোটি কোটি টাকা ব্যয় করত কিন্তু আল্লাহ বলছে আমি কেমন ভাবে ধ্বংস করেছি যে আর পরবর্তীতে বসবাসেরই যোগ্য থাকেনি এইভাবে ধ্বংস করে দিয়েছে সম্মানিত উপস্থিত আল্লাহ তাআলা কোরআন মাজিদে অতীতে কয়েকটা কমের ধ্বংসের বিবরণ দিয়েছে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব নূহ আলাইহিস সালাতু ওয়াস কওমের ধ্বংসের বিবরণ দিয়েছেন লুত আলাইহিস সালাতু ওয়াস কওমের ধ্বংসের বিবরণ দিয়েছেন আদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন সামুদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন ফেরাউনের ধ্বংসের বিবরণ দিয়েছেন কারুনের ধ্বংসের বিবরণ দিয়েছেন নূহ আলাইহি সালাতু কে আল্লাহ সুবহানাহু তার কমের নিকটে পাঠিয়েছিলেন তাওহিদের দাওয়াত নিয়ে আর তিনি দাওয়াতি কাজ করেছেন পঞ্চাশ বছর কম এক হাজার বছর আলফা সানাহ আয়াত যে এক হাজার বছর দাওয়াতি কাজ করেছে পঞ্চাশ বছর কম সাড়ে নয়শো বছর তো যখন এই দাওয়াতি কাজে তার কম বিরক্ত হয়ে গেছে তখন তার কম বলতেছে তুমি অনেক আমাদেরকে ডিস্টার্ব দিয়েছা বিমা তো এতদিন যে সাড়ে নয়শো বছর আমাদের ভয় দেখালে যে এটা না করলে আল্লাহর আজাব এবং গজব আসবে তো আজকে আল্লাহর সে আজাব এবং গজব নিয়ে আসো যদি তুমি সত্যবাদী হও নওজ্লা তারপরে যখন আল্লাহ আল্লাহান আদেশ চলে আসলো আফার আত্মান এবং নু হালে সালামের বাড়ির চুলা থেকে পানি বের হওয়া শুরু হলো তখন আল্লাহ نوح علیہ الصلات কে বললেন যে প্রত্যেক জাতি প্রজাতি থেকে এক জোড়া করে উঠিয়ে নিতে তার নৌকাতে আর কাদেরকে উঠিয়ে নিতে ওয়া আমানা আর যারা ইমান আনয়ন করেছে কিন্তু ইমান আনয়ন করেনি তার সাথে ওয়া আমানা মাআহু ইল্লা কালিল তার সাথে ইমান আনয়ন করেছে অতি অল্প সংখ্যক মানুষ তখন نوح علیہ الصلات তার সন্তানকে বললেন ইয়া বুনাই আরকাব মাআনা ওয়ালা তাকুম মাআল কাফেরিন হে আমার বৎস নৌকায় উঠে যাও কাফেরদের সঙ্গী হইও না তখন তার সন্তান উত্তরে বলছে আমি পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব ইয়া আসিমুনি মিনাল মা জেই উঁচু পাহাড় তোমার আল্লাহর গজবের এই পানি থেকে আমাকে আশ্রয় দিবে নূহ বলছেন লা আসিমাল ইয়াওম আজকে আল্লাহর এ আজাব ও গজবের পানি থেকে কেউ আশ্রয় নিতে পারবে না যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নেয় তো হিমালয় আল্লাহ পাহাড় পানিতে ডুবিয়ে ছাড়বে এবং তাই ঘটিয়েছেন আল্লাহ সুবাহ পানি বাড়তে বাড়তে এমন পর্যায়ে পানি পৌঁছে গেল যে নিচে শুধু পানি উপরে আসমান আর কিছু নাই সব ধ্বংস হয়ে গেছে পৃথিবীতে তখন আল্লাহ সুবাহন তাল্লাহ মাটিকে বলছেন ইয়া আর হে মাটি পানি শুষে নাও আর হে আসমান ক্ষান্ত হও এবং ধীরে ধীরে পানি কমে গেল এবং নূ সালাতু সালাতের নৌকা যুদি নামক পাহাড়ে অবতরণ করলো তো নু হালাইহি সালাতামের কম এর ধ্বংসের বিবরণ তাওরাতে আছে ইঞ্জিলে আছে কোরআনে আছে তো নূ সালাতু সালাতাম কি যে ভয়াবহ বন্যে দিয় আল্লাহ ধ্বংস করেছেন আজকের লস অ্যাঞ্জেলেসের আগুন তার তুলনায় কিছুই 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 না তারপরে যদি লুতালের কথা লুতালামের কম পৃথিবীতে এমন নিকৃষ্ট গুনাহ যা অতীতে কেউ কোনোদিন করেন আর ওই ভয়ঙ্কর ভয়াবহ গুনাহ থেকে বাঁচানোর জন্য লুত আলাই সালাতাম তার কওমের মাঝে দাওয়াতি কাজ করতেন তার কমের উত্তর কি ছিল তার কমের উত্তর এটা ছিল যে তুমি যখন এতই পবিত্র তা আমাদের সাথে থাকার দরকার নাই আমরা সব অপবিত্র তুমি পবিত্র তুমি আমাদের এলাকা ছেড়ে চলে যাও এবং যখন তারা লুত আল্লাহ ফেরস্তা পাঠালেন ফেরেস্তা ইব্রাহিম আলাইসাল্লাম হয়ে লুত আলাহ সালাতামের নিকটে গেল সুন্দর সুদর্শন কিশোর এবং যুবকের আকৃতিতে তখন ওই অঞ্চলের যারা মানুষ নিকৃষ্ট পশুতুল্য মানুষ তারা তখন তাদের লোলুপ দৃষ্টি এই ফেরেশতাদের দিকে দিল লুত সালাম তখনও জানতেন না তারা ফেরেশতা তখন লুত আলাই সালাতাম ভয় পেয়ে গেলেন আলাই কুম রজুল রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই এবং তিনি আফসোস করে বললেন যে আমি আশ্রয় গ্রহণ করছি ইলা রুক নিং সাদিদ তথা আল্লাহর নিকটে আশ্রয় প্রার্থনা করতেছেন আল্লাহর আশ্রয় ছাড়া আমার বাঁচার জায়গা নাই আজকে তোমরা আমার মেহমানদের সামনে আমার মেহমানকে তোমরা আজকে অপমান করবা তখন এবার মেহমানেরা উত্তর দিয়ে বলছে ইন্না রসুল রব্বিক লুত আলাই সালাতাম ভয় পাওয়ার কিছু নাই আমরা আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেস্তা আপনি এক্ষুনি এই মুহূর্তে শহর ত্যাগ করেন পিছনে ফিরে তাকাবেন না তাদের লাস্ট টার্গেট হচ্ছে সকাল সকালে ধ্বংস হয়ে যাবে আলাইফ সকাল কি অতি নিকটে নয় সকাল হওয়ার আগে শহর ত্যাগ করেন পিছনে ফিরে তাকাবেন না স্ত্রীকে সাথে নেবেন না সেও তাদের অন্তর্ভুক্ত হবে আযাফের অন্তর্ভুক্ত হবে এবার আল্লাহ বলছে যে আলনা আলিয়া হা সা ফেলা ওই শহরকে আমি কি করলাম জানো ওই শহরকে এইভাবে উল্টিয়ে দিলাম তার উপর অংশ করে দিলাম নিচে নিচের অংশ করে দিলাম উপরে ও আর সাল না আলাই হিম জিল আর তাদের উপর পাঠাতে থাকলাম আসমান থেকে আগুনের পাথর বৃষ্টি আগুনের পাথর বৃষ্টি আসমান থেকে পাঠাতে থাকলাম শহরকে উল্টিয়ে দিলাম তো এই যে ভয়ঙ্কর ভয়াবহ গজব আল্লাহ নাজির করলেন তার তুলনায় এই লস এঞ্জেলস আগুন কিছুই নয় এবার তিন আদ জাতি আর আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি আহাহম হুদ তাদের ভাই হুদকে আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি হুদ আলাই সালাতু আসালামকে আর প্রত্যেক নবীর দাওয়াত কমন ছিল আমার কম আল্লাহর এবাদত করো আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই তো আদ জাতি কি উত্তর দিল আদ জাতিকেও হুদ আলাহ সালাতুয়ালাম বলেছিলেন আল্লাহর এবাদত না করলে আল্লাহর গজব আসবে তখন আদ জাতি উত্তরে বলেছিল মান আসাদুমিনা কুয়া হুদ তুমি আমাদেরকে আল্লাহর আজাবের গজবের ভয় দেখাও তুমি বলো তো এই পৃথিবীতে আমাদের চেয়ে কেউ শক্তিশালী আছে আমাদের চেয়েতে পৃথিবীতে কেউ কি শক্তিশালী আছে যে তুমি আমাদেরকে গজবের ভয় দেখাও আযাবের ভয় দেখাও তো মজাকের কথা যে আজ জাতির উপর গজব আসবে যেমন আমাদের কাছে মজাক মনে হতে পারে আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ইসরায়েল সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা তাদের উপর আবার কি আসতে পারে আর তাদেরকে কে আবার ক্ষতিগ্রস্ত করতে পারে ঠিক যেভাবে বলেছিল মান তখন আল্লাহ বলেছিলেন আওয়ালাম তারা কি জানে না যে তারা যতই শক্তিশালী হোক যতই উন্নত সভ্যতার হোক তার শক্তি বাড়তে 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 পৃথিবীর মানুষের শক্তি সভ্যতার যদি শেষ সময় পৌঁছে যায় তবুও লাস্ট রেজাল্ট হচ্ছে আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আর ওরা সৃষ্টিজীব তো শক্তি কার বেশি হবে সৃষ্টিকর্তার বেশি হবে এটাই যুক্তির কথা এটাই লজিকের কথা তো আমেরিকা ইসরায়েলের শক্তি যতই বেশি হোক আল্লা সুবান আমেরিকা এবং ইসরায়েলের যদি সৃষ্টিকর্তা হন তাহলে দিন শেষে শক্তি কার বেশি আল্লাহ তখন আদ জাতিকে আল্লাহ ধ্বংস করলেন সরসরিন প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা আর এই প্রচন্ড ঝড় বাতাস আর প্রচন্ড ঠান্ডা বাতাস চলল এক সপ্তাহ ব্যাপী এবং এক সপ্তাহ ব্যাপী প্রচন্ড ঝড় বাতাসে তারা হয়ে গেল গোড়া কাটা খেজুর গাছের ন্যায় যারা বলেছিল তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তৎকালীন যুগের সবচেয়ে উন্নত সবচেয়ে সভ্য নগরীকে আল্লাহ করে দিলেন এবার আসে সামুদ জাতির কথা সামুদ জাতির নিকটে আল্লাহ পাঠিয়েছিলেন তাদের ভাই সালে সালে আলাই সালাম একই কথা তার কমকে বললেন আর তার কঙ্কা আল্লাহর নিদর্শন হিসেবে পেশ করলেন না আল্লাহর উঠনি এই আল্লাহর আল্লাহর জমিনে চলবে তোমরা একে ক্ষতি করার চেষ্টা করিও না ক্ষতি করলে আল্লাহর গজব আসবে বলে মালুম ছয় দিন তোমাদের জন্য কুয়ায় পানি পানের একদিন আল্লাহর উঠনির জন্য যেই আল্লাহর উঠনি পানি পান করবে সেই দিন উঠনি থেকে এই পরিমাণ দুধ হতো যে সমগ্র সামুদ জাতি সেই দুধ দহন করে নিয়ে খেয়ে বাড়িতে নিয়ে শেষ করতে পারতো না আল্লাহ আকবর কিন্তু এই নিয়ামত তাদের সহ্য হয়নি তারা অহংকারী অহংকারী হয়ে সালে আলাই সালাতামকে বলছে হা কেটে নিয়ে উটনির পা কেটে নিয়ে সালে সালাতামকে বলছে আজাবের ভয় দেখাতে যে তোমার আল্লাহর উটনির পা কেটে নিয়েছে এবার আজাব নিয়ে কোথায় আজা আজাব নিয়েস ফা হাজাত ভুমই হা কোথা ফা হাজাত ুম রজ ফাবিিকট আওয়াজ এমন বিকট আওয়াজ যে বিকট আওয়াজে তারা হয়ে গেল আম জাতিমিন মুফা সিরিী গ্রাম লেছেন যা সিমিনের অর্থ। যে যে যেখানে যে অবস্থায় ছিল সে অবস্থায় থেকে গেল। কেউ চা পান করছিল তো চা হাতে নিয়ে ওভাবেই থেকে গেল বিকট আওয়াজের সাথে সাথে মৃত্যু হয়ে গেছে গেছে ওভাবে থেকেও কেউ দৌড়াচ্ছিল খাবার খাচ্ছিল খাবার খাওয়া অবস্থায় থেকে গেছে কেউ গোসল করছিল গোসল অবস্থায় থেকে গেছে অহুম জা থিমিন এক বিকট আওয়াজে পৃথিবীর তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্প্রদায় এক বিকট আওয়াজে ইনস্ট্যান্ট যে যেখানে যে অবস্থায় ছিল সেভাবে থেকে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে এই ছিল সামুদ জাতির ঘটনা সম্মানিত উপস্থিতি সালাতু আলাইসাল্লাতুয়াস সালাম লুত আলাইসাল্তুয়াস সালাম আদ জাতি সামুদ জাতি এই চারটে বড় বড় জাতি কাল্লা সনতলা চারটে ভিন্ন ভিন্ন ধরনের আজাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন আর আল্লাহ আরো বলেছেন আফা আমিন আহুলুল করা আজকের যুগের মানুষেরা নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আল্লাহ আজাব ও গজব আসবে না যদি নিরাপদ মনে করে নিয়ে থাকে তাহলে তারা যেন তাদের ভুলকে সংশোধন করে নেয় আল্লাহ রাজাব এবং গজব যে কোনো মুহূর্তে আসতে পারে যে যেকোনো সময় আসতে পারে আর লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়ায় যে আগুন জ্বলতেছে যদি সারা পৃথিবীও জ্বলে যায় তবুও হক হবে এই জন্য হক হবে যে সারা পৃথিবীর মানুষের চোখের সামনে সারা পৃথিবীর সকল রাষ্ট্রনেতার সামনে বিবিসি সিএনএন আল জাজিরা টিভি চ্যানেল ফেসবুক ইউটিউব সব লাইভের সামনে ষাট হাজার নিরস্ত্র নিরীহ মানুষকে গাজায় হত্যা করা হয়েছে সারা পৃথিবীর সব রাষ্ট্রপ্রধান দেখেছে হত্যাযজ্ঞ আটকানোর কিন্তু তারা এই মহা হত্যাযোগ্য আটকাতে যায়নি আটকানোর চেষ্টা করেনি তাদেরকে এর জবাব দিতে হবে এই এক গাজার উপর যে অত্যাচার চালানো হয়েছে এ অত্যাচারে যদি সমগ্র আমেরিকা সমগ্র ইউরোপ আর সমগ্র ইসরায়েল চলে পড়ে যায় তবু আল্লাহ জন্য এটা হক হবে এবং আল্লাহ এটা বলেছেন বলেছেন কোরআনই যে আল্লাহ সুবহান যখন কোনো শহর ও বন্দর ধ্বংস করেন তখন আল্লাহ অত্যাচার করেন না বরং তারাও অত্যাচারী ছিল তাই ধ্বংস করে দেন সম্মানিত উপস্থিতি এটি থেকে আমাদের শিক্ষা নিতে হবে মুসলমানদের শিক্ষা নিতে হবে যে আমরা যে কোনো মুহূর্তে আল্লাহর আজাব এবং গজবের শিকার হতে পারি যে অশ্লীলতা যে বেহায় লুতামের কম ধ্বংস হয়েছিল ওই বেহায়াপনা ওই অশ্লীলতা বাংলাদেশে ঢুকানোর চেষ্টা করতেছে শয়তানের দোসরেরা এমনও রাজনৈতিক দল বাংলাদেশে আছে যারা তাদের দফার মধ্যে যুক্ত করে দিয়েছে যে তারা রেইনবো ন্যাশান তৈরি করবে রং ধনু জাতি তৈরি করবে তো নেলসন ম্যান্ডেলা আফ্রিকায় রং ধনু জাতি তৈরি করতে গিয়ে এই লুতামের সালামের কমের অশ্লীলতাকে প্রমোট দিয়েছিল আজকের এই ধরনের রাজনৈতিক দলগুলো আবার তৈরি করেছে লিঙ্গ সমতা লিঙ্গ নামে একটা পদ তৈরি করেছে এর প্রত্যেকটার পিছনের উদ্দেশ্য হচ্ছে ইবলিসের যে স্কিম আছে শয়তানের যে পদক্ষেপ আছে সেটা বাস্তবায়ন করা তবে হ্যাঁ তাদের জন্য অনেক বড় ধাক্কা এই সমস্ত অনুসারীদের জন্য অনেক বড় ধাক্কা যে তাদের আব্বার দেশে তাদের বিরোধী লোক চলে এসেছে তার তার মানে মানে তাদের আব্বা হচ্ছে আমেরিকা আর আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম আদেশ যে পৃথিবীতে তৃতীয় লিঙ্গ বলে কিছু নাই লিঙ্গ দুটেই নারিয়ার পুরুষ আমেরিকার জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রথম আদেশ এত ভয়ঙ্কর আদেশ হওয়ার কারণ এটার প্রেক্ষাপট আপনাদের জানা থাকা উচিত এই সমস্ত যে রাজনৈতিক দলগুলো আছে এদেরকে উত্তর দেওয়ার জন্য জানা থাকা উচিত সেটা হচ্ছে ইলন মাস্ক ইলন মাস্কের নিজের সন্তান তার বাপকে বলছে ইলন মাস্কের নিজের সন্তান তার বাপকে বলছে আমাকে যদি অপারেশন করে মেয়ে ছেলে থেকে মেয়েতে রূপান্তর না করা হয় আমি আত্মহত্যা করি মানুষ ইলন মাস্ক ছেলের জীবন বাঁচাতে অপারেশনের অনুমতি দেয় আর দুনিয়ার মানুষকে বলে যে আমার ছেলে মারা গেছে এবং তখন থেকে সিদ্ধান্ত নেয় যে এই শয়তানের এজেন্ডা আমেরিকায় উৎখাত করে ছাড়বে এই যে ক্ষোভ তার যে কষ্ট যে সন্তান বাপের সামনে যদি এই ধরনের কথা বলে বাপের কি রকমের কষ্ট হতে পারে এটার নাম দিয়েছে ইলন মাস ভাইরাস ওক ভাইরাস ওই রাগে ওই ক্ষোভে টুইটার ক্রয় করে নেয় আর ওই রাগে ওই ক্ষবে রাজনীতিতে যোগ দেয় এবং ডোনাল্ড ট্রাম্পের সাথে যুক্ত হয় এই জন্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে প্রথম অধ্যাদেশ জারি করেছে কোনো তৃতীয় লিঙ্গ বলে কিছু নাই হয় নারী আর পুরুষ আর বাইরে আর কিছু না কোনো ট্রান্সজেন্ডার নাই কিচ্ছু না এখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার আছে যে আমাদের দেশে যারা অতি সেকুলার হয়ে অতি উদার হয়ে মুসলিম দেশে রাজনীতি করবে অথচ নামে রাজনীতি করবে লিঙ্গ সমতার নামে পদ তৈরি করে রাজনীতি করবে এদের রাজনীতি করার অধিকার বাংলাদেশে নাই আমি ওই দলকে নাম না নিয়ে উদাত্ত আহ্বান জানাবো যে বাংলাদেশের মানুষের মনোভাব বাংলাদেশের মানুষের সামাজিক মূল্যবোধ বোঝার চেষ্টা করতে হবে আল্লাহর চেয়ে শক্তিশালী কেউ নয় আজ সামুদ জাতি ধ্বংস হয়ে গেছে নু আলে সালাতামের কম লুত আলে সালাতামের কম ধ্বংস হয়ে গেছে অশ্লীলতা ছড়াতে চাইলে ধ্বংস হয়ে যেতাম বক্তব্যের দ্বিতীয় অংশ বক্তব্যের প্রথম অংশ শেষ বক্তব্যের দ্বিতীয় অংশ ইসলামের রাষ্ট্র ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার বিষয়টা এখন বাংলাদেশে অন্যতম একটি আলোচিত ইস্যু কেউ কেউ মনে করতেছে তারা ভোটের মাধ্যমে রাজনীতি করে গণতন্ত্রের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে অথচ আমরা কোরআন এবং হাদিস পড়ে বুঝতেছি যে আপনি ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবেন না যতক্ষণ না আপনি তাহুতের কাফের না হন আপনি ততক্ষণ মমিন হতে পারবেন না যতক্ষণ না আপনি নিজেকে কাফের বলে ঘোষণা করবেন যে আমি তাগুতের কাফের কে ঘোষণা করেছিল ইব্রাহিম আলাহ সাল্লাম ঘোষণা করেছিল কাফার না তোমাদের কাফের তোমাদের মূর্তির কাফজ ইব্রাহিম আলাইসালাম ঘোষণা করেছিলেন তোমাদের কাফের তোমাদের মূর্তির কাফে এবং তিনি তার জাতির শির থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছিলেন এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন আমাই তাগুত আগে তাগুতকে অস্বীকার করতে হবে কাফের হতাম তারপরে আল্লাহর পরিমাণ আনেন আপনি যদি বলেন রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তো রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড় শত্রু যেগুলো এগুলোর কাছের হতে হয় তো রাষ্ট্র রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সমাজতন্ত্র রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেকুলারিজম ধর্ম মতবাদ মানুষ বলে গত ষোলো বছর উমুক এটা করেছে গত ষোলো বছর অমুক এটা করেছে এইটা কেন কেউ বলে না গত ষোলো বছর কি দেশ ইসলামী আইন অনুযায়ী চলত কথা বলেন ইসলামী আইন অনুযায়ী চলতো গত ষোলো বছর দেশ চলতো গণতান্ত্রিক নিয়ম অনুযায়ী তাই নয় কি গত ষোলো বছর দেশ চলতো ধর্ম নিরপেক্ষ মতবাদ অনুযায়ী তাহলে গত ষোলো বছরে আয়না ঘর কোনো ব্যক্তি তৈরি করেনি গণতন্ত্র নিজে তৈরি করেছে গত ষোলো বছর হাজারো লক্ষ মানুষকে গুম কোনো ব্যক্তি করেনি ধর্ম নিরপেক্ষ মতবাদ নিজে খুন এবং গুম করেছে কিন্তু এইটা মুসলমানদের বুঝতে দেওয়া হয় মুসলমানদের সামনে একটা মূলা ঝুলিয়ে দেওয়া হয় যখনই সিস্টেম কাজ করে না তখন ওই সিস্টেমের যে প্রধান থাকে ওর উপর রাগ উঠিয়ে দেওয়া হয় তারপরে প্রধান যখন সরে যায় রাগ শেষ সিস্টেম তো ওঠেই আছে আপনাকে বুঝতে হবে যে গুণ খোম আয়নাঘর সিস্টেম তৈরি করেছে গণতান্ত্রিক সিস্টেম তৈরি করেছে সেকুলার সিস্টেম তৈরি করেছে এই সিস্টেম যদি থাকে জুলুম থাকবে এই সিস্টেম যদি থাকে অন্যায় অবিচার থাকবেই থাকবে ব্যক্তির সাথে অন্যায় অবিচার সম্পৃক্ত নয় সিস্টেমের সাথে অন্যায় অবিচার সম্পৃক্ত আমরা শুধু নামে স্বাধীন হয়েছি কিন্তু নিয়ম কানুন শিক্ষা ব্যবস্থা আইন আদালত সবকিছু ব্রিটিশদের রেখে যাওয়া ওই সিস্টেমই ব্রিটিশ আর্মিতে যে আইন ছিল ওই আইন পাকিস্তান আর্মিতে পাকিস্তান আর্মিতে ওই আইন ইন্ডিয়ান আর্মিতে ইন্ডিয়ান আর্মির আইন পাকিস্তান আর্মিতে পাকিস্তান আর্মির আইন বাংলাদেশ আর্মিতে সব জায়গায় ব্রিটিশ আইন সম্মানিত উপস্থিতি তাহলে আপনি যতক্ষণ ওই সিস্টেমের কাফের না হবেন ততক্ষণ আপনি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠা করবেন এটা অলীক স্বপ্ন এটা অলিক কল্পনা যে সেকুলারিজমের মধ্যে দিয়ে ইসলাম রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত হবে বিকৃত ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে কম্প্রোমাইজড ইসলাম প্রতিষ্ঠিত হতে পারে অবিকৃত শক্তিশালী ইসলাম কখনোই এই সমস্ত তন্ত্রমন্ত্র দিয়ে প্রতিষ্ঠিত হবে না যে তন্ত্রমন্ত্রকে তৈরি করা হয়েছে ইসলাম যেন রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারে তার জন্য দুই নাম্বার রাষ্ট্রক্ষমতায় ইসলাম প্রতিষ্ঠা করার কি আমরা মুসলমানেরা যোগ্য এইটার উত্তর আপনাকে দিতে হবে ইসলামের রাষ্ট্রক্ষমতার ব্রান্ডিং হচ্ছে ন্যায় বিচার এবং সত্যবাদিতা এটা হচ্ছে রাষ্ট্রক্ষমতায় ইসলামের ব্র্যান্ডিং মোহাম্মদ বিন কাসেম যখন সিন্ধুতে অভিযান করে তারেক বিন জিয়াদ যখন স্পেনে অভিযান করে ইতিহাস ঘেটে দেখেন যে সিন্ধুতে অভিযান করেছে ইসলাম প্রচারের জন্য না অন্যায় দূর করার জন্য স্পেনে অভিযান করেছে সিন্ধুতে অভিযান করেছে ইসলাম প্রচারের জন্য দূর করার জন্য ইতিহাস ঘেটে দেখবেন যে প্রত্যেকটা আক্রমণাত্মক যুদ্ধ হয়েছে ওই অঞ্চলের অত্যাচারিত মজলুম মানুষকে মুক্তি দিয়ে তাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এমনকি বাংলাদেশে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি থেকে শুরু করে শাহজালাল থেকে শুরু করে যারাই বাংলাদেশে অভিযান পরিচালনা করেছে তাদের প্রত্যেকের উদ্দেশ্য ছিল বাংলাদেশের মানুষকে জুলুম থেকে মুক্তি দেওয়া এই একই কথা রাসুল্লাহ সাল্লি ওসাল্লাম ঈসা আলাই সাল্লা ক্ষেত্রে বলে গেছেন যে যখন আলা সাল্লাম যখন রাষ্ট্রনেতা হবেন তখন পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে এটা হচ্ছে ইসলামের ব্রান্ডিং যে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় গেলে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে তাহলে প্রশ্ন হচ্ছে মুসলমান যদি নিজে ন্যায়পরায়ণ না হয় কিভাবে সে রাষ্ট্রক্ষমতায় ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে আপনাকে আমি আরো উদাহরণ দিয়ে বুঝাই এখানে আপনারা উপস্থিত আছেন উদাহরণ বুঝবেন বাবা মারা গেছে বোন বাবার সম্পত্তিতে যা সম্পদ পাবে আপনি ন্যায়ের সাথে সেটি বুঝিয়ে দিয়েছেন কিনা প্রশ্ন আপনি আপনার আশেপাশের পাড়া প্রতিবেশী সবার দিকে তাকিয়ে দেখেন যে সে ন্যায়ের সাথে বুঝিয়ে দিয়েছে কিনা একদল পাবেন দেয়নি একদল পাবেন যদি দিয়ে থাকে তো দামি জমিটা নিজের কাছে রেখেছে বিলের জমিটা বোনকে দিয়েছে তাহলে এই যে ব্যক্তি যে সামান্য তার পরিবারে তার বোনের উপর ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো না ওই ব্যক্তিকে যদি রাষ্ট্র ক্ষমতা দেওয়া হয় তাহলে গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি গত ষোলো বছর যা জুল হয়েছে ও তার চেয়ে বেশি জুল করবে অকে দিয়ে কখনো রাষ্ট্র ক্ষমতা ইসলাম প্রতিষ্ঠিত হবে না কেননা ক্ষমতা ইসলাম মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে তো সে তো দুর্নীতিগ্রস্ত সে কিভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা